Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও আজকে একটা দারুণ ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। আমার একটু শরীর খারাপ, গলার ভয়েসটা শুনে হয়তো বুঝতেই পারছেন। তো দেখুন, সকালবেলা ওর পাড়ার বোনরা ওকে ময়দা আর ডিম মাথায় ফাটিয়ে ওকে জন্মদিনের উইশ করলো। এবার চলে গেছি দোকানে কেক কিনতে। কেকের দোকানে নাম লেখা হচ্ছে আমার মেয়ের। আজকের ভিডিও হচ্ছে আমার মেয়ের জন্মদিনের ভিডিও, শুভ জন্মদিনের ভিডিও। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ওকে অনেক ভালোবাসা দেবেন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। তো আমার মেয়ের জন্মদিন হয়েছিল, তেমন কিছুই করিনি যেহেতু আমার খুব শরীর খারাপ, তবুও ছোটো মানুষ একটা কেক এনে দিলাম। ওটা দিয়েই বললাম তুই আনন্দ কর, কারণ আমার শরীরটা এতই খারাপ। আর এখন একটু বড় হয়ে গেছে, এখন আর তেমন কিছু করা হয় না। ছোটোবেলায় অনেক কিছু করতাম।
তো বৃহস্পতিবার দিন আমাদের পাড়ায় হচ্ছিল হরিবোলের কীর্তন, তো তারই কিছু শেষ অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমার মেয়ে গেছিলো স্কুলে, স্কুল থেকে বান্ধবীরা গিফট দিয়েছে, তো সেগুলোই ও আপনাদের সঙ্গে শেয়ার করছে। আর এর থেকে দুটো ক্যাডবেরি ওর একটা আন্টি দিয়েছে, মানে আমার বান্ধবী দিয়েছে, একটা ওকে দিয়েছে, একটা ওর ভাইকে দিয়েছিল। আর এই যে গিফটগুলো দেখাচ্ছে, এটা ওর স্কুল থেকে স্কুল ফ্রেন্ডরা দিয়েছে। তো গিফট টিফট দেখানো হয়ে গেলে তারপরে সন্ধেবেলা একটু কেক কাটবে সবাই মিলে। কিছুই তো করা হয়নি, তো শুধু একটু কেক কাটবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, সব থেকে বেশি বড় প্রবলেম কোনটা জানো? আমার ছেলে মেয়ের জন্মদিন মানে একই টাইমে, মানে আমার মেয়ের জন্মদিন জানুয়ারির 16 তারিখে, আমার ছেলের জন্মদিন জানুয়ারির 20 তারিখে। তো এই 2-3 দিনের ব্যবধানে দুজনেরই অনুষ্ঠান করে ওঠা সম্ভব হয় না, এই জন্যই আমার আরও বেশি অসুবিধা হয়। দেখো আমার মেয়েকে বান্ধবীরা গিফট দিয়েছে একটা কাপ।
Thank you, যারা আমাকে এটা দিয়েছে তাদেরকে thank you.
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানেই বসবে।
আটিয়া বস।
ধর।
বস।
কেকটা ছবি তুলেছো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফু।
কেকটা ছবি তুলেছো?
সবাই বলো হ্যাপি বার্থডে।
আস্তে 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 আস্তে
কেলো করেছে।
কি হলো?
বলে হাতি পা।
হ্যাঁ, এটা তো
না,
রিম্পাদিটা শুনে বসছি।
কি বা উঠছে না, ওমা কেক উঠছে না।
আরো ঢোকা, আরো গালে ঢোকা। এবার উঁচু কর, আরো ঢোকা।
আরে
দেখি আবার ভেঙে
আর আগে সাইড থেকে কাটতে হয় ভালো করে।
কত বড় পিস কাটছে।
হ্যাঁ, তুমি না বললে জানতেই পারতাম না।
তো বন্ধুরা, আজকে হচ্ছে 16ই জানুয়ারি। তো আমার মেয়ের ছিল আজকে জন্মদিন। তো সারাদিন তো সামনে আসতে পারিনি, আমার শরীরটা সত্যিই খুব খারাপ। মেয়েকে কিছু করেও দিতে পারিনি। মেয়ে স্কুলে গেছিলো, পড়তেও গেছিলো। তো একটু জাস্ট ওই কেকটাই কেটেছে, আর তো কিছুই করতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তোমার আপনজনদের মধ্যে, বন্ধুদের মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমি আরও একটু এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা চাই। তোমাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমি একদিন না একদিন ঠিক আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউবে এসেছি। তো আমি চাই তোমাদের মতন আমিও সফল হতে। তোমরাও যেমন সফল হয়েছো, আমিও সফল হতে চাই। তো তোমরা আমার পাশে থাকলে আমি তো সেটা অবশ্যই পারবো। আর সবাই আমার সাথে থেকো। নতুন বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিও। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা, যারা সবসময় প্রতিনিয়ত আমার সঙ্গে আছো। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার মেয়েকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক এগিয়ে যেতে পারে, অনেক বড় হয়, ওর ভাগ্যটা যেন অনেকটা সুন্দর হয়, এটাই কামনা করব। তো তোমরা ভালো থেকো, টাটা বন্ধুরা।